আমাল ইবনি আদম ইউযাফুল হাসানাতু আশরু আমসালিহা ইলা সাবঈমিয়াতি যিফিন। আল্লাহ তাআলা বলেন, আদম সন্তানের প্রত্যেকটা নেক কাজের সওয়াব দশ গুণ থেকে সাতাশ গুণ পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। ক্বালাল্লাহু আযজা ওয়া জাল্লা ইল্লা সাওমা, কিন্তু রোজাটা একটু ভিন্ন রকম। রোজা যেহেতু আমার জন্য রাখা হয়, ফাইন্নাহু লি, শুধুমাত্র রোজা আমার জন্যই রাখা হয়, ওয়া আনা আজজি বিহি, আর এর উপঢৌকন আমি নিজে হাতে বান্দাদের জন্য দেব। বলেন সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিনের জন্য রোজার একমাত্র উপঢৌকন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে হাতে দিবেন। সুতরাং এই উপঢৌকন আমরা সকলেই রিসিভ করতে চাই। এই উপঢৌকন যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে আমরা সকলে পেতে পারি। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুক, সকল বলি আমিন। তার ফজিলত নিয়ে আলোচনা করব। রোজার রোজাদার ব্যক্তির জন্য প্রতিদিন আল্লাহ তাআলা রোজাদারের প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে হাতে দিয়ে থাকেন। প্রত্যেকটা আমলের ফজিলত, উপঢৌকন, পুরস্কার নর্মালি নির্ধারিতভাবে নির্ধারণ হয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন রোজাদার ব্যক্তির জন্য তিনি নিজেই বলেন, ওয়া আনা আজজি বিহি, আমি নিজেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই রোজাদারের উপঢৌকন নিজেই দিয়ে থাকবো। কুল্লু আমাল ইবনি আদম ইউযাফুল হাসানাতু আশরু আমসালিহা ইলা সাবঈমিয়াতি যিফিন। আল্লাহ তাআলা বলেন, আদম সন্তানের প্রত্যেকটা নেক কাজের সওয়াব দশ গুণ থেকে সাতাশ গুণ পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। ক্বালাল্লাহু আযজা ওয়া জাল্লা ইল্লা সাওমা, কিন্তু রোজাটা একটু ভিন্ন রকম। রোজা যেহেতু আমার জন্য রাখা হয়, ফাইন্নাহু লি, শুধুমাত্র রোজা আমার জন্যই রাখা হয়, ওয়া আনা আজজি বিহি, আর এর উপঢৌকন আমি নিজে হাতে বান্দাদের জন্য দেব। বলেন সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিনের জন্য রোজার একমাত্র উপঢৌকন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে হাতে দিবেন। সুতরাং এই উপঢৌকন আমরা সকলেই রিসিভ করতে চাই। এই উপঢৌকন যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে আমরা সকলে পেতে পারি। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুক, সকল বলি আমিন। প্রিয় হাজিরিন, রোজাদারের মুখের ঘ্রাণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মিশকের চেয়েও সুগন্ধিময়। তার মানে এই নয় যে আপনি রোজার সময় ব্রাশ করবেন না, মেসওয়াক করবেন না, তা নয়। রোজাদার সারাদিন না খাওয়ার কারণে তার স্টমাক থেকে যেই ঘ্রাণ বের হয়, সেই ঘ্রাণের কথা বলা হয়েছে হাদিসের ব্যাখ্যায়, যে এই ঘ্রাণটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক প্রিয়। ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি লা খালুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক। যার হাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ, তার শপথ করে তিনি বলতেছেন, অবশ্যই রোজাদারের মুখের ঘ্রাণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মিশকের সুগন্ধের চেয়েও অধিক সুগন্ধময়। বুখারী শরীফের পঁচিশশত ছিয়ানব্বই নম্বর হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। সম্মানিত উপস্থিতি, এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রোজাদার ব্যক্তির সুঘ্রাণ এত বেশি পছন্দনীয়, সুতরাং সেই পছন্দনীয় ব্যক্তি আমাদের প্রত্যেকের হওয়া দরকার। রোজাদারের দুটি খুশির মুহূর্ত রয়েছে। রোজাদার ব্যক্তির জন্য দুইটি খুশির মুহূর্ত রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিসাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। রোজাদার ব্যক্তির জন্য দুইটি খুশির মুহূর্ত রয়েছে। একটি হচ্ছেন তার ইফতারের পূর্ব মুহূর্তে, সারাদিন না খেয়ে সেই ভোরবেলা খাওয়ার পর থেকে শুরু করে তিন বেলা খাওয়া, পানাহার, স্ন্যাক্স, কত কিছু খাওয়া, সবকিছু বাদ দিয়ে মাগরিবের পূর্ব মুহূর্তে যখন একেবারে ক্ষুধার্ত মুহূর্তে ইফতারি সামনে নিয়ে বসা হয়, এই সময়ের ফিলিংসটা আসলেই ভালো লাগে। যেই ব্যক্তি সারাদিন খাবে, তিন বেলা খাবে, ওই ব্যক্তি ইফতারি সামনে নিয়ে বসবে, আর এক ব্যক্তি সারাদিন না খেয়ে আছে, এই দুই ব্যক্তির ফিলিংস কখনো এক হবে না। সুতরাং সারাদিন সিয়াম সাধনার পরে যখন ইফতারের পূর্ব মুহূর্তে আসে, এই ইফতারের পূর্ব মুহূর্তে একটা অন্যরকম আনন্দ এবং ভালো লাগা কাজ করে। আল্লাহ রাসূল বলছেন ওয়াফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, এবং রোজাদার ব্যক্তির আরেকটা আনন্দের মুহূর্ত হচ্ছেন যে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ ওয়াজ্জাল আল্লাহ ওয়াজ্জাল আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে রোজাদার ব্যক্তির জন্য নিজেই সমস্ত রোজাদারদের সাথে সাক্ষাৎ করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের যত নিয়ামত, যত কিছু পেয়েছে, সবথেকে উত্তম হচ্ছেন যে যে জান্নাতি ব্যক্তি আল্লাহর দিদার পাবে, সে সব কিছুকে নগণ্য মনে করবে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং একজন রোজাদার ব্যক্তি এই চমৎকার আল্লাহ রাব্বুল আলামিনের দিদার, হ্যাঁ, তিনি পেয়ে যাবেন। প্রিয় হাজির, রোজাদার ব্যক্তির জন্য রোজাটা গুনাহের কাফফারা স্বরূপ হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিতনাতুর রাজুলি ফি আহলিহি ওয়া মালিহি ওয়া জারিহি, মানুষের পরিবার, ধন সম্পদ ও প্রতিবেশীর ব্যাপারে ঘটিত বিভিন্ন ফিতনা ও গুনাহের কাফফারা সেগুলো কি? তুকাফিরুহা আস-সালাত ওয়াস সিয়াম ওয়াস সাদাকা। সুতরাং সিয়াম এবং নামাজ এবং সদকা এগুলো মানুষের গুনাহের কাফফারা হয়ে যায়। রোজাদারগণ বিশেষ দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। যেরকম ভাবে এই পৃথিবীর বিভিন্ন ভিআইপি সিআইপি থাকে, তাদের জন্য সম্মানের জন্য কত চমৎকার চমৎকার গেট, তোরণ সাজানো হয়, ঠিক অনুরূপভাবে রোজাদারদের সম্মানে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল জান্নাতের গেট তৈরি করবেন। ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহু রাইয়ান, জান্নাতের এক বিশেষ দরজা রয়েছে, যেই জান্নাতের দরজার নাম হবে রাইয়ান। ইয়াদখুলু মিনহু সাইমুনা ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন ওই দরজা দিয়ে প্রত্যেক রোজাদারগণ প্রবেশ করতে থাকবেন। লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহুম, তাছাড়া অন্য কেউ, শুধুমাত্র রোজাদার ব্যক্তি ব্যতীত অন্য কেউ এই জান্নাতের এই রাইয়ান নামক গেট দিয়ে প্রবেশ করতে পারবে না। যখন সমস্ত জান্নাতি ব্যক্তিরা, রোজাদার ব্যক্তিরা এই গেট দিয়ে প্রবেশ করবে, ফায়াকুমুনা ফায়াকুমুনা লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহুম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের ময়দানে ঘোষণা করা হবে আইনা সাইমুন, রোজাদার ব্যক্তিরা কোথায়? ফায়াকুমুনা লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহুম, তখন সমস্ত রোজাদার ব্যক্তিরা দাঁড়িয়ে যাবে এবং সবাই জান্নাতের এই রাইয়ান নামক গেট দিয়ে প্রবেশ করবে। ফাইদা দাখালু উগলিকা ফালাম ইয়াদখুল মিনহু আহাদুন, যখন সবাই প্রবেশ করবে তখন জান্নাতের এই রাইয়ান গেট তখন বন্ধ করে দেওয়া হবে। প্রিয় হাজিরিন, একদিনের রোজার জাহান্নাম থেকে সত্তর বছর একজন বান্দার দূরত্ব তৈরি করে দেয়। মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যে ব্যক্তি খালেস নিয়াতে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য সিয়াম সাধনা করে, আল্লাহ রাসূল বলছেন বাআদাল্লাহু ওয়াজহাহু আনিন নারি সাবঈনা খরিফান, আল্লাহ রাসূল বলেন আল্লাহ তাকে জাহান্নাম থেকে সত্তর বছরের পথ পরিমাণ দূরত্ব তৈরি করে দেন। বলেন সুবহানাল্লাহ। রোজা জাহান্নাম থেকে বাঁচার জন্য ঢাল স্বরূপ। যেরকম ভাবে পৃথিবীর মানুষ তার বডিগার্ড রাখে, বিভিন্ন যুদ্ধের ময়দানে কলাকৌশলে সে তার নিজেকে সেফটির জন্য বিভিন্ন নিরাপত্তা সাধন করে থাকে, ঠিক অনুরূপভাবে রোজা হচ্ছেন জাহান্নাম থেকে বাঁচার জন্য একটা ঢাল স্বরূপ। আল্লাহ রাসূল বলেছেন আসিয়ামু জান্নাতুন মিনান নার, সিয়াম হচ্ছেন জাহান্নাম থেকে বাঁচার জন্য একটা ঢাল। কাজুন্নাতি আহাদিকুম মিনাল কিতাল, যেরকম ভাবে মানুষ তার পৃথিবীতে যুদ্ধকালীন সময়ে নিরাপত্তার ঢাল ব্যবহার করে, কাল কিয়ামতের ময়দানে রোজাদার ব্যক্তি ঠিক রোজাটা তার জন্য এরকম ঢাল স্বরূপ কার্যক্রম চালিয়ে যাবে। রোজা কিয়ামতে বান্দার জন্য সুপারিশ করতে থাকবে। আল্লাহ রাসূল বলেন আসিয়াম ওয়াল কুরআন ইয়াশফাআনি লিল আবদি, কাল কিয়ামতের ময়দানে বান্দার জন্য সিয়াম এবং কোরআন সুপারিশ করতে থাকবে। ইয়াকুলু সিয়াম রব্বি ইন্নী মানাতুহু তুআমা ওয়াশ-শাহওয়াতি বিন-নাহারি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ইয়াকুলু সিয়ামু, সিয়াম তথা যে ব্যক্তি রোজা পালন করেছে সেই ব্যক্তির জন্য রোজাদার চলে আসবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে স্পেশাল ভাবে সুপারিশ করতে থাকবে, রব্বি হে আমার রব, ইন্নী মানাতুহু তুআমা, আমি এই ব্যক্তিকে দিনের বেলায় পানাহার থেকে তাকে বিরত রেখেছিলাম, ওয়াশ-শাহওয়াতি বিন-নাহারি, এবং তাকে সব ধরনের যৌন ক্রিয়া থেকে তাকে আমি বিরত রেখেছিলাম, তার স্ত্রীর সঙ্গে মেলামেশা থেকে আমি বিরত রেখেছিলাম, ফাশাফি'নি ফিহি, সুতরাং আমি তার জন্য আজকে স্পেশাল সুপারিশ করছি, আপনি তাকে জান্নাত দিন। ওয়ায়াকুলুল কুরআন, এবং কোরআন বলতে থাকবে মানাতুহুন নাওমা বিল-লাইলি, আমি রাতের বেলা তাকে ঘুম থেকে বিরত রেখেছিলাম। সে খতমে তারাবি পড়েছে, বিশ টাকার তারাবি পড়েছে, সে চাইলেই মাগরিবের নামাজ ইশার নামাজ পড়েই ঘুমিয়ে যেতে পারত, কিন্তু ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে সে কোরআন শুনেছে, সুতরাং আমি তাকে ঘুম থেকে বিরত রেখেছিলাম। ফাসু ফা শাফি'নি, সুতরাং আমি তাকে সুপারিশ করছি তার ব্যাপারে, আপনি তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দেন। ফায়ুশাফাআনে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন এবং এই সিয়ামের সুপারিশ স্পেশালি কবুল করবেন। বলেন সুবহানাল্লাহ।
প্রিয় হাজিরিন, সুতরাং এই যে অবারিত ধারায় রহমতের বর্ষিত মাস, এই মাসে আমরা সকলে সিয়াম সাধনার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করে সব ধরনের পাপ পঙ্কিলতা থেকে বেঁচে যেন জান্নাত হাসিল করতে পারি, আমাদের জীবনের সমস্ত গুনাহগাতাকে ক্ষমা করে নিতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই সেই তৌফিক দান করুক, সকলে বলি আমিন। রোজা হচ্ছেন জান্নাত লাভের বিশেষ আমল। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি বললাম, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুরনি বিআমালিন ইয়াদখুলুনিল জান্নাহ, আমাকে এমন একটা আমলের নির্দেশ করুন, বলুন যার মাধ্যমে আমি জান্নাতে যেতে পারবো। ক্বালা আলাইকা বিস-সাওম, তিনি বললেন তুমি রোজা রাখো। ফাইন্নাহু লা ইদলা লাহু সুম্মা আতাইতুহু সালিসা ফাকালা লি আলাইকা বিস-সিয়াম। আমি বললাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার বলেন আমাকে জান্নাতের একটা আমল দেখাই দেন যেটা করলে আমি জান্নাতে যেতে পারবো। আল্লাহ রাসূল বললেন তুমি রোজা রাখো। এরকম ভাবে বারবার তেনাকে একটা কথাই বলেছিলেন, রোজা রাখো। প্রিয় হাজরিন, রমজানের নফল নামাজ নফল আমল ফরজের সমতুল্য হয়ে যায়। যদিও এই হাদিসটার জয়ীফ রাওয়ায়াতে বর্ণিত, আমলের ক্ষেত্রে জয়ীফ হাদিস নেওয়া যেতে পারে। পূর্বে যতগুলো হাদিস বলেছি সবগুলো সহিহ এবং হাসান। এই হাদিসটা শুধুমাত্র জয়ীফ সনদের বর্ণিত। মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খায়রি কানা কামান আদ্দা ফরিদাতান ফীমা সিওয়া, যে ব্যক্তি এই মাসে আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে কোনো নফল ইবাদত করলো, সে যেন অন্য মাসে একটি ফরজ ইবাদত করলো। ওমান আদ্দা ফরিজাতান ফীহি, এবং যেই ব্যক্তি এই রমজান মাসে একটি ফরজ ইবাদত করলো, কানা কামান আদ্দা সাবঈনা ফরিজাতান ফীমা সিওয়াহু, সে অন্য মাসে সত্তর বার সত্তরটা ফরজ ইবাদত পালন করার সওয়াব এই মাসে পেয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, সুতরাং অনেক বেশি সওয়াবের মাস, অনেক বেশি কল্যাণ হাসিলের মাস, অনেক বেশি নেকি আমলের মাস। সুতরাং এই মাসে আমরা সব ধরনের সব গুনাহ অপরাধ থেকে বেঁচে থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে স্পেশাল তওবা করে ফিরে আসি, এই রহমতের মাসের ভিতর প্রবেশ করি এবং সকলে আমরা কল্যাণমুখী হয়ে যাই। আমাদের কর্মকাণ্ড, আমাদের কথাবার্তা, আমাদের চলাফেরা সব কিছু যেন কল্যাণময় হয়। আমার হাতের দ্বারা, আমার জবান দ্বারা, আমার কার্যক্রম দ্বারা কোনোভাবে যেন অন্য একটা মানুষ কষ্ট না পায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুক এবং পূর্ণ সিয়াম সাধনার মাধ্যমে আল্লাহর নৈকট্য হাসিল করার তৌফিক দিক, সকলে বলে আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ইসলামের শুরু যুগে অর্থ সম্পদ না থাকলে অন্যের মাধ্যমে রোজা রাখার সুযোগ ছিল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরবর্তী আয়াত নাজিল করে এই সুযোগকে রহিত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার একশত চুরাশি নম্বর আয়াতের ভিতরে বলছেন, আলাল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতু তুআমু মিসকিন, যারা রোজার শক্তি রাখে তারা একজন মিসকিনকে খাবার খাইয়ে রোজার ফিদিয়া আদায় করতে পারত। কিন্তু পরবর্তীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার পরবর্তী আয়াতে আয়াত নাযিল করলেন, ফাকানা মিন শাআ সামা, অর্থাৎ ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। সুতরাং যদি কারোর টাকা পয়সা থাকেও সে টাকা পয়সা দিয়ে গরিবকে খাইয়ে, সদকা দিয়ে, হুম ফিতরি দিয়ে, এইগুলো থেকে সে পরিত্রাণ পাবে না। যে সুস্থ সবল ব্যক্তি তাকে অবশ্যই রোজা পালন করতে হবে। আল্লাহর সূরাতুল বাকারার একশো পঁচাশি নম্বর এই আয়াতের মাধ্যমে ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতু তুআমু মিসকিন, এই যে একশো চুরাশি আয়াত, অর্থাৎ যারা ফিদিয়া দিতে পারবে, এই আয়াত রহিত হয়ে গেছে একশো পঁচাশি নম্বর আয়াতের মাধ্যমে। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা, সুতরাং যে ব্যক্তি রমজান মাস পেল ফালিয়াসুমহু, সে যেন অবশ্যই রোজা পালন করে। ওয়ামান কানা মারিজান, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো এখানে স্পেসিফিক ভাবে চমৎকারভাবে বর্ণনা করেছেন, যদি কেউ অসুস্থ হয়, যে তার অসুস্থতা এত বেশি, এত তীব্র যে সে রোজা রাখার মতো সক্ষমতা সে রাখে না, আও আলা সাফারিন, অথবা সে যদি কোনো সফরে থাকে, অর্থাৎ আটচল্লিশ মাইল অথবা বাহাত্তর কিলোমিটার দূরে যদি সে সফর করে, সফরে যায়, ভ্রমণে যায়, তাহলে তার জন্য ওই দিন রোজা না রাখা জায়েজ আছে। ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, এই অসুস্থ ব্যক্তি পুনরায় সুস্থ হওয়ার পরে সে এই যেদিন রোজা রাখতে পারেনি সেদিনের রোজা রাখবে এবং যে সফরে ছিল পরবর্তী সময় সে রোজা রেখে নেবে। ফাআসবাতাল্লাহু সিয়ামাহু আলাল মুকিমিস সহিহ, সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে আয়াতের মাধ্যমে মুকিম ও সুস্থ ব্যক্তির জন্য রোজা রাখা আবশ্যক করে দিয়েছেন, আর অসুস্থ মুসাফিরের রোজা না রাখার অনুমতি দিয়েছেন। প্রিয় হাজিরিন, এই আয়াতের মাধ্যমে রোজার সর্বশেষ চূড়ান্ত রূপরেখা নির্ধারিত হয়। সুতরাং আমাদের মাথার উপরে রোজার মাস একেবারে ঝুলন্ত অবস্থায়, আজকে থেকেও শুরু হতে পারে, কালকে থেকেও শুরু হতে পারে। সুতরাং আমাদের সকলের মানসিক এবং শারীরিক ডিসিশন নেওয়া দরকার যে এই রমজানে অতীতে যত পাপ পঙ্কিলতা রয়েছে না কেন, অতীতে যত রোজা আমার মাধ্যমে ভঙ্গ হয়েছে না কেন, এই রমজানের একটা রোজাও আমরা ভাঙবো না। কি সবাই রাজি আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে সুস্থ রাখুক এবং এই রমজানে সুন্দর করে প্রত্যেকটা সিয়াম সাধনা করে যত কষ্ট হোক, যত সমস্যার সম্মুখীন আমরা হই না কেন, একটা রোজাও আমরা ছাড়বো না, একটা তারাবিও আমরা ছাড়বো না। সুন্দরভাবে এই রমজানে চমৎকারভাবে এই রমজানের হক আদায় করে প্রত্যেকটা কাজ আমরা করব। সম্মানিত উপস্থিতি, এটা ছিল রোজার একেবারে সামান্য সংক্ষিপ্ত ইতিহাস। আমরা কিছু রোজা